আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত করে রেট পাবেন তা আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 166 টাকা 64 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 164 টাকা 78 পয়সা পাবেন ব্যাংকে। বিকাশে পাঠালে 158 টাকা 94 পয়সা, ক্যাশ পিক আপ করলে 164 টাকা 95 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 50 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 161 টাকা, রিয়া মানিতে পাঠালে 163 টাকা 76 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 163 টাকা 06 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের 1 ডলারে 93 টাকা 90 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 141 টাকা 13 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 138 টাকা 31 পয়সা, ক্যাশ পিক আপ করলে 141 টাকা 44 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 145 টাকা 98 পয়সা, রিয়া মানিতে পাঠালে 141 টাকা 51 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 140 টাকা 14 পয়সা, মানিগ্রামে পাঠালে 141 টাকা 58 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 141 টাকা 49 পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি 1 রিয়ালে 315 টাকা 09 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 317 টাকা 05 পয়সা, ট্রান্সফার গোতে 318 টাকা 03 পয়সা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 324 টাকা 92 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে 324 টাকা 44 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 323 টাকা 42 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 54 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 43 পয়সা, রিয়াতে 33 টাকা 51 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 398 টাকা 74 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 75 পয়সা, রিয়াতে 398 টাকা 05 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, ট্রান্সফার গোতে 398 টাকা 89 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 90 টাকা 24 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ 86 টাকা 99 পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা 30 পয়সা, ইরাকের 1 দিনারে 0.76 পয়সা, জর্ডানের 1 দিনারে 172 টাকা 48 পয়সা করে পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 80 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 50 পয়সা, আইএমইতে 28 টাকা 80 পয়সা, রিয়াতে 28 টাকা 84 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 82 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 86 পয়সা, এনবিএল এ 28 টাকা 88 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 28 টাকা 81 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 19 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 22 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 21 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 29 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 77 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 10 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 36 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 38 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 37 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 38 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এএনবি টেলিমানিতে 32 টাকা 41 পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় পাবেন 32 টাকা 18 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 25 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 26 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 14 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 12 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 17 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 21 পয়সা, টিকমোতে 32 টাকা 29 পয়সা, ইনজাজে 32 টাকা 14 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 16 পয়সা, রিয়াতে 32 টাকা 53 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 10 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 40 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 49 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 02 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 122 টাকা 02 পয়সা, রিয়া মানিতে 121 টাকা 99 পয়সা, ইসলামী ব্যাংকে 121 টাকা 60 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 60 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 25 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।